ব্যাট করতে নেমে একই হলো আফিফের, মানতে পারছেন না ইয়াসির রাব্বি। ঘটনাটি বাংলাদেশের ব্যাটিং ইনিংসের সতেরোতম ওভারের। বলার ওয়াকেলির ওই বলে বড় শট খেলতে গেলে বল গিয়ে আঘাত করে আফিফের সেন্সিটিভ জায়গায়। সাথে সাথে মাঠে শুয়ে পড়েন আফিফ। ফিজিও এসে হালকা চিকিৎসা দিলে আবারও ব্যাটিংয়ে ফেরেন আফিফ। সেই সাথে উপহার দেন দলের প্রয়োজনে ঝোড়ো ইনিংস। তবে ভাগ্য খারাপ, এক রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারেননি। তাতে সেমির লড়াইয়ে টিকে থাকতে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একশো পঁচাত্তর রান। এদিন শুরু থেকেই মেরে খেলতে থাকে বাংলাদেশের দুই ওপেনার, যেখানে দলীয় আটচল্লিশ রানে বাংলাদেশ হারায় তাদের প্রথম উইকেট। নাইম শেখ যেন বাংলাদেশ দলের জন্য কুফা, ফেরেন মাত্র পনেরো রান করে। এরপর দুর্দান্ত ফিফটি তুলে নেন জিসান আলম। সাইফ আর নুরুল হাসান দ্রুত ফিরলেও শেষ দিকে আফিফের ঝোড়ো উনপঞ্চাশ রান আর ইয়াসিরের পঁচিশ রানে ভর করে একশো পঁচাত্তর রানের লড়াকু পুঁজি পেয়েছে বাংলাদেশ। এখন দেখার পালা বলাররা কি করতে পারে। প্রিয় দর্শক, আজকে জিতবে বাংলাদেশ? জানিয়ে দিন কমেন্ট বক্সে।